আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে জানতে পারবেন কীভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনার মোবাইলে যে লাইফ গুড অ্যাপসটা থাকবে ওই অ্যাপসের ভিতরে চলে যাবেন। অ্যাপসের ভিতরে যাওয়ার পর আপনাদের সামনে একটা ব্যানার শো হবে। এই ব্যানারটা আপনারা করসে দিয়ে কেটে দিবেন। ব্যানারটা কাটার পর দেখতে পারবেন ভেরিফাই করুন নামে একটা অপশন থাকবে, ওখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দিলে নতুন একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পারবেন বিকাশ, নগদ এবং রকেট নামের একটা অপশন আছে, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে ভেরিফাই অ্যাকাউন্ট নামের অপশন আছে, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর অ্যাকাউন্ট ভেরিফিকেশন লেখা উঠবে, এখানে ভেরিফাই দিয়ে দিবেন। এটা দেওয়ার পর পরবর্তী একটা পেজ খুলে যাবে। এখানে দেখতে পারবেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আমি এখানে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবো, তাই আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। নিচে দেখতে পারবেন একটা নাম্বার দেওয়া থাকবে, পাশেই কপি একটা অপশন দেওয়া থাকবে। এখানে কপি অপশনে চাপ দিলে নাম্বারটা কপি হয়ে যাবে। উপরে দেখতে পারবেন নাম্বারটা কপি হয়ে গেছে। নাম্বার কপি করার পর আপনাদের মোবাইলে হোম পেজে চলে যাবেন। তারপর আপনাদের বিকাশ অথবা নগদ যে অ্যাপটা থাকবে ওই অ্যাপসের ভিতরে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর যে আপনাদের পাসওয়ার্ডটি থাকবে, পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর অবশ্যই সেন্ড মানি করতে হবে, তাই আপনারা সেন্ড মানি সিলেক্ট করে দিবেন। সেন্ড মানি সিলেক্ট করার পর উপরে একটা নাম্বার দেওয়ার অপশন থাকবে, এখানে যে কপি করা নাম্বারটা আনছেন ওইটা আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনারা পরবর্তী পেজে চলে যাবেন। পরবর্তী পেজে যাওয়ার পর উপরে অ্যামাউন্টের একটা অপশন আছে, এখানে আপনারা তিনশো টাকা অ্যামাউন্ট দিয়ে দিবেন। তিনশো টাকা অ্যামাউন্ট দেওয়ার পর পরবর্তীতে চলে যাবেন। তারপর আপনাদের অ্যাপের যে পিনটা আছে, পাসওয়ার্ড, এটা আপনারা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনার পরবর্তীতে চলে যাবেন। তারপর এখানে সেন্ড মানি করার জন্য নিচেই চেপে ধরে রাখবেন, দেখবেন সেন্ড মানি হয়ে গেছে। এখন উপরে উপরে ট্রানজেকশন আইডি দেখতে পারবেন। এই ট্রানজেকশন আইডিটা আপনারা কপি করে নেবেন। ট্রানজেকশন আইডি কপি করার পর আপনারা এখান থেকে বের হয়ে পুনরায় লাইফ গুড অ্যাপসে চলে যাবেন। লাইফ গুড অ্যাপসে যাওয়ার পর উপরে দেখবেন ট্রানজেকশন আইডি দিন নামে একটা অপশন থাকবে, এইখানে আপনারা ওই কপি করা ট্রানজেকশনটা দিয়ে দিবেন। তারপরে নিচে ভেরিফাই অপশন আছে, এখানে চাপ দিয়ে দিলে দেখতে পারবেন উপরে পেমেন্ট কমপ্লিট নামের একটা লেখা উঠবে। এই লেখাটা ওঠার পর আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে একটু অপেক্ষা করার পর উপরে বাম পাশে দেখতে পারবেন একটা ব্যাক বাটন আছে, এখানে আপনারা চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দিয়ে দিলেই দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই সফল হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।